হ্যালো গাইস, তোমরা এখন দেখছো আমরা এখন আছি গণদেবতা এক্সপ্রেসে। আমরা এখন যাচ্ছি বিষ্ণুপুর ফেসবুক মিটাবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
সংসারী মায়ায় করি অভিনয়,
এদের মধ্যে দুটো বাউল শিল্পীদের সঙ্গে দেখা হয়েছে, সেই বাউল শিল্পীদের সঙ্গে একটা কথা বলে নেবো এবং একটা গান শুনে নেবো, ঠিক আছে বন্ধু? তোমরা দেখতে থাকো।
সংসারী মায়ায় করি
ভালো এই যে দুটো বাউল শিল্পী, ওনাদের সঙ্গে আমার সাক্ষাৎ হচ্ছে, খুব সুন্দর গান করে, একটু ঠিক মতো কর।
সে কি পাবে? হরিনাম ভজ নামে এই সঙ্গী পাবে। কত সাধনার ফলে এমন সাধে মানব জনম। দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরি নাম তুমি গাইবে কবে? এই হরি নাম তুমি গাইবে কবে? কি সুখী পেলে তুমি দুনিয়া, দুঃখেরই আগুনে পুড়ে হলে ছাই। এই হরি নামে ছাড়া আর কি আছে ভবে? এই হরি নামে ছাড়া আর কি আছে ভবে? কত সাধনার ফলে এমন সাধের মানব জনম চলে যাবে। এই হরি নামে তুমি গাইবে কবে?
হ্যাঁ দাদাবাবু, আপনাদের গান সত্যি খুব ভালো লাগলো। আপনাদের নামটা এবং ঠিকানাটা একটু বলবেন?
আমার নাম দেবানন্দ দাস, বাড়ি নানু বাজার, সাঁইথিয়া পঞ্চায়েত সমিতি, বীরভূম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমরা এই গানটা এইমাত্র শেষ হলো, আমি পরে ভিডিওতে আবার আমার সঙ্গে দেখা হবে। আমরা এখন যাচ্ছি বিষ্ণুপুর ফেসবুক মিটাবে, ঠিক আছে? হ্যাঁ, আবার পরে ভিডিও দেখা হবে।